চোদ্দই ফেব্রুয়ারি যাতে একটা বিশাল বড় ঘূর্ণিঝড় হোক, হারা হারা গাছের তলা তছনছ হয়ে যাক, যাতে গাছের নিচে কোনো কপত কপতি না বসতে পারে, যাতে কোনো কপত কপতি ফুল নিক্ষেপ না করতে পারে। এই ফুল নিক্ষেপ, এই চাইয়ে রইছো গা স্যাত করিয়া, আমিন কও না, আমিন ক, তাড়াতাড়ি জলদি জলদি আমিন ক, নাহলে তো আমি এত বড় দোগা করলাম একটা সিঙ্গেল মানুষ হইয়া, আর তোরা তোরা চাইয়া রইছ আমার দিকে, এটা মানি না, মানি না। এই চোদ্দই ফেব্রুয়ারি চাইয়া দাইস, চাইয়া দেশ কপত কপতি, যদি কোনো গাছের তলে, যদি কোনো চিপাই চাপায়, যদি কোনো পার্কে দেখি, তাহলে কিন্তু তোর মায়ের দ্বারে বিচার দেবো, তাহলে কিন্তু ছবি ভাইরাল করে দেবো। তাহলে মনে রাখিস, যদি আমার সয়ে কোনো হালাকগর পুতরে দেখি, কোনো হালিরে দেখি এই চিপাই চাপায় ওই গাছের নিচে বইয়া রইছো, তাহলে কিন্তু মনু যদ্দূর যাওয়া লাগে আমি যাবো। আমি সিঙ্গেল হই, আমি আকাশে বাকাশে আমি ঘুরমু, আর তোমরা ওই লেবুর রস খাবা, এটা মানতে পারমু না। আমি এই রৌদে, এই এই সীতা রৌদে আমি ঘুরমু, এইটা মানমু না। তোমার বাপ মায়ের দ্বারা আমি যথাক্রমে বিচার দেবো, তোমার বাপ মায়ের দরকার হইলে আমি ডাইককে নিয়ে তোমাকে সামনে হাজির করবো, তবু আমি বিচার দেবো। এইটা মানতেই হবে, এটা মানতেই হবে। চোদ্দই ফেব্রুয়ারি যাতে বিশাল বড় একটা ঘূর্ণিঝড় আসুক, আল্লাহ গজব ফালাউক, যাতে ওই চোদ্দই ফেব্রুয়ারি দিন কোনো হালাক গর্ভতে না বাইরে পারে। এ ভালোবাসা দিন কি খালি চোদ্দই ফেব্রুয়ারি দিন পালন করবি? ওই দিনই কি খালি চোদ্দই ফেব্রুয়ারি দিন ভালোবাসা দিবস? আর তিনশো পঁয়ষট্টি দিন, পঁয়ষট্টি দিনে কোনো একদিন গেলে হয় কি চৌষট্টি দিন, চৌষট্টি দিন কি ভালোবাসা মানে দেখান যায় না? একটা ফুল লইয়ে যাওয়া যায় না বোধ ধরে, একটা ফুল লইয়ে কি ভালোবাসা মানুষের দ্বারা যাওয়া যায় না? খালি কি ওই দিনই ভালোবাসা মানুষকে ওই কি জানি কয় লেবুর রস খাইতে হইবে? রস কি দৈনিক খাওয়া যায় না বেড়া? তুই খালি রস ওই দিন খাবি গা, ওটা বোঝো না হজো না, খালি কথা কও। যাই হোক, চোদ্দই ফেব্রুয়ারি দিন আবারও বলি, আবারও বলি, বিশাল বড় একটি ঘূর্ণিঝড় হোক, সেই ঘূর্ণিঝড়ে গাছপালা তছনছ করে ফেলুক, যাতে কপত কপতেই বের না হতে পারে। চাইয়ে দিস, ভিডিওটা শেয়ার করে দিস দয়া করিয়া, যারা সিঙ্গেলবাসী সিঙ্গেলবাসী দয়া করে শেয়ার করে দিস। আর এই বিশ্ববাসীর কাছে বলতে আছি চোদ্দই ফেব্রুয়ারি দিন যাতে আম্মের ছেলে, আম্মের পোলা, আম্মের মাইয়া না বের হতে পারে। যদি বের হয় বাবু, তাহলে কিন্তু কট খাইয়ে যাবে, কট খাইলে কিন্তু পট খাইতে হইবে, পট খাইলে কিন্তু বাপু বাপু বসবা, ওই কথা আছে না, আঠারো বছরের কালে যদি কট খায় তাহলে কিন্তু রাজমিস্ত্রি হইতে হয় বাবু, সেইটা বইজিয়া মাঠে নাইমো, মাঠে কাজ করিও। যাই হোক, তোমাকে তোমাকে আমি আবারও বলতে চাই, এই চোদ্দই ফেব্রুয়ারি আমাদের জন্য একটা অভিশপ্ত দিন, আমগো জন্য একটু অভিশপ্ত দিন, খালি সিঙ্গেলদের জন্য। কিসের জন্য? ওই চোদ্দই ফেব্রুয়ারি সবাই গাছের তলায় বইবে, বইয়া লেবুর রস কি রকম হেয়ে ঘেরান শুনবে, আর আমরা আমরা কি করবো? চোদ্দই ফেব্রুয়ারি চাইয়ে চাইয়ে দেখমু, হতবাক হইয়ে দেখমু ওই গাছের নিচে বইয়ে রইছে, ওই সিপাই বইয়ে রইছে, ওই পার্কে বইয়ে রইছে গোলাপ ফুল লইয়া। বেড়া, এই এই দিনটা দেহার জন্য মোরা বইয়ে রইছি, মোরা একটা মানুষ, মো কেন এত অভিশপ্ত দিনটা মগো হইল? মোরা মানি না, মানি না। যদি চোদ্দই ফেব্রুয়ারি আগেই সিঙ্গেল দিলাম, আগেই জানাইলাম, যদি বাবু চোদ্দই ফেব্রুয়ারি তোমাকে দেখি, যদি দেখা থাই, ঘূর্ণিঝড় আমি নামাই আনবো, আমি নামাই আনবো। দরকার হলে যে গাছের তলা ববি সেই গাছ কাটছিলাম, আর যেই নে দেখি যদি কোনো গাছের তলা বই রইছো তাহলে ওই না আমি আতশবাজি ফুটামু, ওই তো চিপাই আতশবাজি মারমু, ঠাস করে মারমু। মনে রাখিস, মনে রাখিস, যদি কোনো কোনো বান্দারে দেই পার্কে তাহলে তোমাকে বাপু কি যে করতে হইবে আমি ভালো করিয়া জানি। দরকার হইলে গুইয়ে পারে কোনো পানি এনে তো গা পাশাই মারমু, তবু চোদ্দই ফেব্রুয়ারি দিন তোকে আমি কে জানি কয় সায়স্তা দুঃখ ওই মানে একটা ব্যবস্থা করিয়ে ফেলামু। তোমাকে মা বাপরে জেমবে থাও হেন গুণ আমি ধরিয়ে লই আমু। যদি চোদ্দই ফেব্রুয়ারি তোমাকে দেহি বাপু, আর যদি মুখ এলাকায় দেই কোনো হালাক পুতেরে কোনো আনে গেছো, আর যদি মোর বন্ধু বান্ধবের দেহি হালারা তোরা গেছো গার্লফ্রেন্ড লইয়া, তো তোকে যে কি করমু, হ্যাঁ আগে থাকতেই কইলাম সাবধান হইয়া যাইস। যদি আমারে থইয়ে যাও কোনো আনে হ্যাঁ পার্কে সিপাই সাপাই ফুল লইয়া এই যদি কোনো সময় আমি জানতে পারি গুইয়ে বেড়তে ভালো, আমি গাঙ্গি নিয়ে তোকে চুবম সবটিরে। মনে রাখিস, সাবধান করে দিলাম। এই চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি আমাদের জন্য একটা অভিশপ্ত দিন। এই দিনটার জন্য একটা ঘূর্ণিঝড় নেমে আসে। এই চোদ্দই ফেব্রুয়ারি দিন যে এককাল বসছে থাই হারা দিন, যে ওই চোদ্দই ফেব্রুয়ারি কোনো হালাকগর পুঁতে কোনো হালির পুঁতে না নামতে পারে।